মায়ানমারে ভয়াবহ ভূমিকম্পের মৃতের সংখ্যা ছাড়ালো দুই হাজারেরও বেশি। সেদেশের জুন্টা সরকার জানিয়েছে, সরকারিভাবে মৃতের সংখ্যা দুই হাজার ছাপ্পান্ন, আহত অন্তত তিন হাজার নয়শো। এখনও জারি রয়েছে উদ্ধার কাজ। মৃতের সংখ্যা আরও বৃদ্ধি পেতে পারে বলে আশঙ্কা রয়েছে প্রশাসনের। এখনও নিখোঁজ প্রায় দুইশো সত্তর জন। এক সপ্তাহ ধরে জাতীয় শোক পালনের কথা ঘোষণা করেছে জুন্টা সরকার। প্রসঙ্গত, শুক্রবার বারবার কম্পন অনুভূত হয় মায়ানমার ও সংলগ্ন থাইল্যান্ডে। সর্বোচ্চ মাত্রার কম্পন ছিল সাত দশমিক সাত, যার উৎসস্থল ছিল মায়ানমারের মান্দালয় শহরের কাছে। তারপর থেকে এখনো পর্যন্ত প্রায় পনেরো বার আফটার শক হয়েছে। তীব্র কম্পনের জেরে ভেঙে পড়েছে হাজার হাজার বাড়ি, বিদ্যুতের খুঁটি, মোবাইলের টাওয়ার। ফাটল ধরেছে সড়ক এবং সেতুতে। যোগাযোগ বিচ্ছিন্ন বিস্তৃত এলাকা। ঘর ছাড়া বহু মানুষ। রাজধানী নেপিতে বহু মানুষ ত্রাণ শিবিরে রাত কাটাচ্ছেন। ভারত ইতিমধ্যে ত্রাণ পাঠিয়েছে মায়ানমারে।